আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে আশহুরুল হুরুম, সম্মানিত চারটি মাস, এই চারটি মাস কি আলাদা আলাদা না একসাথে? কোরআনের 9 নম্বর সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এখানে আল্লাহ বলছেন, পৃথিবীর শুরুতে বছরের গণনা হিসাবে আল্লাহ তাআলা 12টি মাসে এক বছর সৃষ্টি করেছেন। তার ভিতরে আল্লাহ বলছেন যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত মাস। এই চারটি মাস কিছু কিছু এলাকার লোকেরা এবং কিছু কিছু লেখকেরা বলছেন অমুক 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 মাস, কিন্তু কোরআনের দৃষ্টিতে এই চারটি মাস আমরা কন্টিনিউ রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহিজ্জা, এই চারটি মাস সাথে সাথে আমরা জানব। রমাদান থেকে শুরু হয়, জিলহিজ্জা পর্যন্ত চলে। এই চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এর প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 194 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারাম ওয়াল হুরুমাতু কিসাস ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। সম্মানিত মাসের সাথেই সম্মানিত মাস, আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, এই মাসগুলি সাথে সাথে চলছে। তাই মুসলিমিনরা জানে রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহাজ। মুসলিমিনরা কোনো মানুষের কল্পনাকে, কোনো মানুষের গ্রন্থে কি লেখা সেগুলি তারা দেখে না। আর শাহরুল হারামু বিশাহরিল হারাম, সম্মানিত মাসের সাথে সম্মানিত মাস। তো এই চারটি মাস কন্টিনিউ আপনার চলছে রমাদান থেকে নিয়ে জিলহিজ্জা পর্যন্ত। এখন যদি বিভিন্ন লোকেরা বিভিন্ন ধরনের উক্তি করে, সেগুলি তাদের নিজস্ব উক্তি, কিন্তু কোরআন মুসলিমিনদেরকে এভাবে তাফসির করে সত্য কথা বলে দেয়।